আসসালামু আলাইকুম। আজকে আমি লাউ শাক রান্না করে দেখাবো। আপনারা বাড়িতে লাউ শাক চিংড়ি মাছ দিয়ে, বড়ি দিয়ে, শুটকি মাছ দিয়ে, সরিষা বাটা দিয়ে ও আলু দিয়ে রান্না করেছেন, খেয়েছেন, কিন্তু আমি আজকে কাতলা মাছের মাথা দিয়ে রান্না করে দেখাবো। এখানে আমি খুব সুন্দর লাউ শাক নিয়েছি। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি লাউ শাকগুলো সুন্দর করে বাছাই করে কেটে নিব। এখানে পাতাগুলো খুব সুন্দর, পাতাগুলো ছোট ছোট করে কেটে নিব। কাটা হয়ে গেলে ভালোভাবে ধুয়ে নিব। এরপর চুলায় কড়াই বসিয়ে তেল দিয়ে দিব। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো ঝাল। এরপর দিলাম রসুন, থেতলে নিয়েছি রসুন বাটা। এরপর দিলাম পেঁয়াজ বেরেস্তা। যে কোনো শাকের মধ্যে লাল গোটা ঝাল দিবেন এবং রসুন একটু বেশি দিবেন, তাহলে এটা থেকে এক খুব সুন্দর একটা ফ্লেভার আসে আর শাকটা খেতে খুব ভালো লাগে। এরপর পেঁয়াজটা ভালোভাবে হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব অল্প একটু হলুদ গুঁড়ো, তারপর দিলাম ঝালের গুঁড়ো। এরপর এটার মধ্যে দিয়ে দিলাম লাউ শাকগুলো। লাউ শাকগুলো যতক্ষণ না সেদ্ধ হয়ে কম হয়ে আসছে ততক্ষণ অপেক্ষা করব এবং ভালোভাবে নেড়ে চেড়ে দিব। লাউ শাকগুলো কম হয়ে আসলে আগের থেকে ভেজে রাখা কাতলা মাছের মাথা দিয়ে 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। 5 মিনিট পরে বা ঢাকনা খুলে স্বাদ মতো লবণ দিয়ে দিব এবং ভালোভাবে নেড়ে চেড়ে দিব। এবার 2 মিনিট ঢাকনা খুলে ভালোভাবে জল শুকিয়ে গেলে রান্না হয়ে গেল লাউ শাকের সবজি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না প্লিজ। খোদা হাফেজ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য ধন্যবাদ।